হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বিকেলের একটি নাস্তা নিয়ে এসেছি। এটা খুবই মজার এবং পুষ্টিকর একটি খাবার। এখানে তেমন কোনো কিছুই ব্যবহার করিনি যেটা আপনার শরীরের জন্য ক্ষতি হবে। এটা বড় থেকে ছোট সবাই খেতে পারবে। আমি আজকে বানাচ্ছি একটি রোল। এটা পনিরের রোল। আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং পনির নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ক্যাপসিকাম এবং পেঁয়াজটা। আপনারা এখানে চাইলে আরও গাজর বা বেল পেপার এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আমার কাছে এই দুটোই ছিল, তাই আমি এগুলোই অ্যাড করলাম। আর পনিরটা নিয়ে নিয়েছি, আমি পনিরটা স্কোয়ার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন কালো গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুন গুঁড়ো। আরও নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, টমেটো সস। আমার কাছে টমেটো সসটা ছিল না, প্রায় শেষ হয়ে এসেছিলো, তাই একটু জল দিয়ে তারপর নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি বারবিকিউ সসটা। টমেটো সসটা একদমই কম ছিল, যার জন্য বারবিকিউ সসটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি তিন চামচের মতো টক দই। এই টক দইটা কিন্তু খুব বেশি টক না, তাই আমি তিন চামচ দিয়েছি। আপনাদের টক দইটা যদি একটু বেশি টক থাকে তাহলে দেড় থেকে দুই চামচ দিলেই হবে। এরপর সব কিছু একটু হাত দিয়ে মিশিয়ে তারপর রান্না করতে চলে গেলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা মিশিয়ে আপনারা পনেরো থেকে বিশ মিনিট একটু রেখে দিবেন, তাহলে খেতে সেটা আরও ভালো লাগবে। এবার আমি রান্না করে নিচ্ছি। এটার মধ্যে যেহেতু টক দই দিয়েছি, এখান থেকে বেশ কিছুটা জল বের হবে। এখানে আপনাদের এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। তো এবার এটা কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে তারপর যখন বুঝবেন যে গ্রেভিটা শুকিয়ে আসছে তখন নামিয়ে ফেলতে হবে। একদম ড্রাই করে ফেলবেন না, তাহলে কিন্তু যখন ঠান্ডা হয়ে আসবে আর একটু গ্রেভিটা টেনে যাবে। আর যেহেতু টক দই ব্যবহার করেছি সেহেতু একটু কন্টিনিউয়াসলি নাড়বেন। এটা হতে কিন্তু বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিট সময় দিলেই এই ভুনাটা হয়ে যাবে। কারণ এখানে যা যা দিয়েছি সব কিছুই কিন্তু কাঁচাও খাওয়া যায়, শুধু মশলাটা কষানোর জন্য যেটুকু সময় লাগে সেটাতেই হবে। এরপর আমার কাছে ঝটপটের লো ফ্যাট পরোটা ছিল। এটা আসলে লো ফ্যাট আর সাইজেও ছোট। আমি তেল ছাড়া এই পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, খুব বেশি শক্ত করে ভাজিনি। আর তেলটা আমি একদমই ব্যবহার করিনি, এগুলোতে তেলটা খুব একটা লাগেও না। তো ততক্ষণে আমার যে পুরটা রেডি করে রেখেছিলাম পনিরের, সেটাও ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি পরোটাটার মাঝখানে এভাবে দিয়ে নিচ্ছি যেভাবে দেখাচ্ছি। তারপর পরোটাটা দুই দিক থেকে ফোল্ড করে একটা ফুড র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
এই রোলটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমার মনে হয় ঘরেই যদি এরকম মজার রেস্টুরেন্টের মতো স্বাদের খাবার পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা এখন আর অত রেস্টুরেন্টমুখী হব না। তো বাড়িতে বাচ্চা থাকলে বা বড়দের এভাবে কিন্তু আপনার এই র্যাপ বা রোল এগুলো কিন্তু বানিয়ে দিতে পারেন, তারা খুব খুশি হয়ে খাবে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।